আওয়ামী লীগের প্রত্যেকটা ঘরে লেখা থাকবে, আল্লাহর কসম এই বাড়িতে কেউ আওয়ামী লীগ করে না, আগেও করতো না, ভবিষ্যতেও করবে না। সেই কথাটাই আমি সজীব ওয়াজেদ জয়কে বলি যে বাবা, তুমি যে বাংলাদেশের পাইন মেরেছো, লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করেছো, আমেরিকাতে একশো বাড়ি করেছো, যার তালিকার মধ্যে আমরা ইতিমধ্যে সতেরোটা তালিকা চোদ্দ সালেই দিয়েছিলাম, সেইটা করেছো। এইগুলোকে উদ্ধার করার জন্য তোমার মার নামে আজকে শত শত মামলা হবে। বাংলাদেশে যদি আসে হাজার হাজার বছর সাজা হবে। তার প্রত্যেকটা মামলায় যত গুম করেছো, যত খুন করেছো, আপনারা আপনারা দেখেছেন গতকালকে আয়না ঘর থেকে তিনজন লোককে নিয়েছে। আমিও দুইবার এই আয়না ঘরে একবার সাত দিন ছিলাম, একবার পাঁচ দিন ছিলাম, ভয়ে কোথাও বলিনি। অথচ আজকে সেই আয়নাঘর যে ছিল, গুম করেছে, খুন করেছে, ইলিয়াসকে খেয়ে দিয়েছে, এই চৌধুরী আলমকে, এরকম শত শত লোককে এটা তোমার মা করেছে। এই গুম খুন চুরি মারা করে এই দেশে রয়েছে। আমি তো তোমাদেরকে আগেই বলেছিলাম যে আজকে বাংলাদেশে যদি কোনো রকম শেখ হাসিনার পতন হয়, তার নামে তো শত শত মামলা হবেই। এর পাশাপাশি আওয়ামী লীগের প্রত্যেকটা ঘরে লেখা থাকবে, আল্লাহর কসম এই বাড়িতে কেউ আওয়ামী লীগ করে না, আগেও করতো না, ভবিষ্যতেও করবে না। সেই কথাটাই আজকে মানুষের ঘৃণা ছিল। আপনি দেখেছেন কোনো বাড়িতে আজকে আওয়ামী লীগের কথা নেই। এটা সজীব ওয়াজেদ যেটা করে বলেছে, ওর মায়ের মতো, মায়া কান্নার মতো বিভিন্ন জনকে বুঝাইতে চাচ্ছে। তোমার যদি তুমি যদি বাপের জন্ম হয়ে থাকো, আসো বাংলাদেশে এসে চ্যালেঞ্জ করো, তুমি কি করো, তোমার নামে মামলা হবে, তুমি চ্যালেঞ্জ করো, তুমি তার জবাব দাও। আমাদের একটাই স্পষ্ট কথা, কুকুরের কাজ কুকুরে করেছে, আমরা সেই কাজ করতে পারি না। এই জন্যই আওয়ামী লীগের নাম হয়েছে কুত্তা লীগ, ছাত্রলীগের নাম হয়েছে কুত্তা লীগ, যুবলীগের নাম হয়েছে কুত্তা লীগ। তাই আজকে আমাদেরকে এক নম্বরে বলেছে, কোনো সরকারি স্থাপনা, কোনো সরকারি প্রতিষ্ঠান আমাদের দ্বারা যেন বিন্দুমাত্র ক্ষতি না হয়, কোনো ধর্মীয় প্রতিষ্ঠান, ধর্মীয় স্থাপনা আমাদের মাধ্যমে যেন বিন্দুমাত্র ক্ষতি না হয়। সংখ্যালঘু, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, আমাদের বিএনপির একটা কর্মী দ্বারা কোনো রকম যেন স্পর্শ না হয় এবং সারা বাংলাদেশের সকল জায়গায় কোনো যাতে অরাজকতা না হয়। কিন্তু আপনারা জানেন ওই খুনিরা এখনো কিছু গোপনে গোপনে লোক রেখে গেছে, তাদের কাছে অজস্র টাকা আছে, অবৈধ টাকা আছে। এই টাকা দিয়া তারা বিভিন্ন জায়গায় হামলা চালিয়ে বিভিন্ন জায়গায় লুটপাট করে এখন বিভিন্নভাবে বলতে চাবে এক সময়। এটা আসলে আমাদের বিএনপির কোনো অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ কোনোভাবে এটার সাথে জড়িত নাই, ভবিষ্যতেও থাকবে না। এবং আমাদের তারেক সাহেব আজকে আরও বিস্তারিত ইনশাল্লাহ আপনাদের সামনে বলবে। তবে আমি একটা কথাই এখন আমাদের বাংলাদেশের সর্বত্র আমি বলবো, এই দাবি হবে খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই। যত আওয়ামী লীগের মন্ত্রী অবৈধভাবে অন্যায় করেছে তাদের ফাঁসি চাই।